আমি এখন আছি হবিগঞ্জ জেলার লাখাই উপজেলায় মোড়াকরি গ্রামের পূর্ব দিকে অবস্থিত রাসবিহারী সাহা জমিদার বাড়িতে। রাসবিহারী সাহা উনি সেই সময় ছিলেন একজন ধনী ব্যবসায়ী। অনেকে তাকে জমিদার হিসেবে উল্লেখ করে থাকেন। আজকের এই ভিডিওতে রাসবিহারী জমিদারি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। সো আমরা এখন গন্তব্যের কাছাকাছি যাচ্ছি। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম রাসবিহারী জমিদার বাড়িটি ঘুরে দেখব, তাই আজকে রওনা হলাম সেই জমিদার বাড়ির উদ্দেশ্যে। আর আমার সাথে আছে আমার বন্ধু মিজান। পুরোটা ভিডিও জুড়ে ও আমাকে হেল্প করবে। জমিদার বাড়িটির প্রবেশের তোরণ, মূল ভবন, পূজাঘর এবং পুকুরঘাট বিশেষভাবে দৃষ্টিনন্দন করে। বাড়িটির স্থাপত্যশিলা, শিল্পিক কারুকাজ এবং শান বাঁধানো ঘাটের আদলে সেই জমিদার আমলের কথা মনে করিয়ে দেয়। কথা বলতে বলতে এসে পড়লাম মোড়াকরি বাজারে। এখন কাউকে জিজ্ঞেস করতে হবে জমিদার বাড়িটা ঠিক কোন দিকে। আমরা একজনকে জিজ্ঞেস করলাম, উনি আমাদেরকে বললেন যে সিঁড়িঘাট দিয়ে নেমে গ্রামের পূর্ব দিকে গেলেই রাসবিহারী জমিদার বাড়িটি পেয়ে যাব। সিঁড়ি দিয়ে নামতে প্রথমে চোখে পড়বে মোড়াকরি মেইন বাজার। এই বাজারটি লাখাই উপজেলার মোড়াকরি ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই বাজারের পাশ দিয়ে বয়ে গেছে বলভদ্র নদী। মোড়াকরি ইউনিয়ন এবং এর আশেপাশের এলাকার ব্যবসায়িক কেন্দ্র হিসেবে এই বাজারটি পরিচিত। জমিদার বাড়ির দুর্গটা পেরোতেই প্রথমে যে জিনিসটা আপনাকে থামিয়ে দেবে সেটা হলো মুগ্ধতা। দেড়শো বছর আগে যে কাঠামো একসময় ক্ষমতা আর ঐতিহ্যের প্রতীক ছিল, অবিশ্বাস্যভাবে আজও তা ঠিক সেই সৌন্দর্য, সেই ঐতিহ্য ধরে রেখেছে। আপনারা জানেন যে ব্রিটিশ আমলে এই অঞ্চলে জমিদারি প্রথা চালু ছিল। রাসবিহারী সাহা ছিলেন এই এলাকার সেই সময়ের একজন প্রভাবশালী ও ধনী ব্যক্তি। তিনি শুধু ভূস্বামী ছিলেন না, ছিলেন সমাজের খুঁটি। এই বাড়িটি তারই প্রমাণ। আনুমানিক ঊনবিংশ শতাব্দীর শেষের দিক বা বিংশ শতাব্দীর শুরুর দিকে তার বিপুল অর্থ এবং ক্ষমতাকে স্থায়ী রূপ দিতেই এই সুবিশাল ভবন তৈরি করেন। বাড়িটির প্রবেশপথে রয়েছে একটি দৃষ্টিনন্দন তোরণ, যা দূর থেকে জমিদার বাড়ির জৌলস ও অভিজাত্য ঘোষণা করে। মূল বাড়িটির নকশা ও নির্মাণশৈলী প্রাচীন জমিদারি আমলের ইঙ্গিত বহন করে। এর দেয়াল এবং কার্নিশগুলো নিপুণ কারুকাজে সজ্জিত। জমিদারি প্রথা অনুযায়ী এই বাড়িটিতে একটি আলাদা পূজাঘর রয়েছে। এটি জমিদার পরিবারের ধর্মীয় জীবন ও রীতিনীতির কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল। জমিদার বাড়িটির সংলগ্ন পুকুর এবং তার চারিদিকে শান বাঁধানো ঘাট তৈরি করা হয়েছিল সেই সময়কালে। জমিদার রাসবিহারী সাহার বাড়িটি মোড়াকরি অঞ্চলের ঐতিহাসিক ও স্থাপত্যের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। বাড়িটির নকশা, শিল্পিক কারুকাজ এবং শান বাঁধানো ঘাটের আদলে দর্শনার্থীদের মুহূর্তের মধ্যেই জমিদার সময়কালে নিয়ে যায়।
চলুন স্থাপত্যের দিকে একটু মনোযোগ দিই। আপনারা জমিদার বাড়িতে যে ধরনের ইট, চূড়া এবং লম্বা লম্বা বারান্দা দেখছেন, এই সবই কিন্তু সেই সময়ের ইউরোপীয় আর্কিটেকচারের সঙ্গে দেশীয় স্থাপত্যের মিশ্রণ। এই মিশ্রণই তখন ছিল জমিদার বাড়ির সিগনেচার স্টাইল। সময়ের ফেরে এই জমিদার বাড়ির সব নকশা আর কারুকাজ আজ খসে পড়েছে, তবু এর জীর্ণতাতেই মিশে আছে এক অন্যরকম সৌন্দর্য। প্রতিটি ভাঙা দেওয়াল যা আজও বলে যায় এক হারানো যুগের অভিজাত্যের গল্প। তাই জমিদার রাসবিহারী সাহার বাড়িটিও সময়ের হাতে নিজেকে সমর্পণ করেছে।
কিন্তু কালের নিয়ম বড়ই কঠিন। এই সুবিশাল কাঠামো আজ শুধুই পরিত্যক্ত। উনিশশো পঞ্চাশ সালে যখন জমিদারি প্রথা বাতিল হয়, তখন এই জমিদারির প্রভাব কমতে থাকে। ধীরে ধীরে তাদের জৌলুস হারায়, অনেকে দেশ ছেড়ে চলে যান এবং তাদের জমিদারি ভাগ হয়ে যায়।
এক সকালে রাসবিহারী সাহার পরিবার যখন ভিটেমাটি ছেড়ে পাড়ি জমালো ভারতে, তখন এই বিশাল প্রাসাদ রয়ে গেল স্মৃতি হয়ে। এরপর কালের নিয়মে স্থানীয় মানুষেরা এই ভবন দখল করে নেয়।
আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আপনাদের যদি কোনো জমিদার বাড়ি বা প্রাচীন কোনো ইতিহাস সম্পর্কে জানা থাকে, তবে আমাদেরকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ইতিহাসে। ধন্যবাদ।